আদম সন্তান, তুমি মরে সেবা করো নেই, ছিলা ভবে অজ্ঞান। মানুষ বলিবে হে খোদা, বুঝিনি তখন, বুঝিবার ব্যথা বুঝিয়ে নেব এখন। খানিকের জন্য প্রভু পাঠাও ভবধরায়, আল্লাহ বলিবে আদম আর না কবু ফিরে যাবে ভবধরায়। হস্তকর্ণ চক্ষু পা জিজ্ঞাসিবে তারে, কি কাজে তুমি ব্যস্ত ছিলে ওই মহামায়ার সংসারে। আমি দোষী প্রভু, হোক সে সাজা হোক সে ফাঁসি মেনে নেব তাই, তবু করি আহাজারি, ক্ষমা যেন পাই আজ তোমার বন্ধুর কৃপায়। প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা বুঝতে পারছেন, কখনো যখন আর কোনো দিশা নাই, তখন রাসূলের উদ্দেশ্য নিয়ে রাসূলকে জামিন করে আপনি পার হতে চাবেন। সে হাসরের দিনের কথাগুলি আপনি বলছি। তাহলে আসেন, দুনিয়ার থেকে আমরা হাসরের কামাইয়ের জিনিসগুলি এখান থেকেই আমরা নিয়ে যাই। তাহলে আমাদের কি করতে হবে? আমল করতে হবে, আর আমাদের আখলাক চরিত্র ভালো রাখতে হবে। অনেক কথা আপনাদের সাথে বলি, সর্বদা আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন, আর নতুন নতুন কথা নেবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানে দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।